আমার ইদানিং কেন যেন মনে হয় যে বিএনপি পন্থী সুশীল সমাজ যেটা বা বিএনপি থিঙ্ক বলেন বিএনপির বুদ্ধিজীবীরা বলেন এই শ্রেণীতে যারা আছেন ইভেন বিএনপির ওয়েল উইসার যদি বলেন তারাও এবং একই সঙ্গে যদি বলি যে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় শুধু বিএনপি মনা হওয়ার কারণে যারা জেল জুলুম খেটেছেন ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও কি দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন দুই ভাগ বিভক্ত বলতে এক শ্রেণী কট্টর ডানপন্থী কট্টর কিছুটা ধর্মীয় লেবাসে যারা রাজনীতি করেন বা সোজা বাংলায় বললে যে জামাতি ইসলামী হেফাজতে ইসলাম তারা যে পথে যান এই পথে একটা অংশ আরেকটা অংশ কি ডেমোক্রেসি যেটা সে দিয়ে পলিটিক্স প্র্যাকটিস করছেন কিনা আমার দেশ পত্রিকা অবশ্যই মাহমুদুর রহমান বহুত এক প্রতীক্ষা করেছেন এবং বিএনপির পন্থী বুদ্ধিজীবী মনে করি তার উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং অনেক আগে থেকে তার প্রতি আওয়ামী লীগের অভিযোগ তিনি বিএনপির মানুষ তার পত্রিকা আমার দেশ তো আমার একটা সংবাদ করেছে রুমিন ফারহানাকে নিয়ে রুমিন ফারহানাকে নিয়ে লিখেছে সোশ্যাল মিডিয়ায় ফারহানা আছে আছে বলতে কি দেখেন এই গুদি মিডিয়া যে মিডিয়ার কথাটা বলা হচ্ছে ভারতের সেই মিডিয়া যেসব নিউজ করেছে নিউজগুলো হেডলাইন এর আগে ছিল এরকম আমাদের দেশ পত্রিকার রিপোর্ট অনুযায়ী যে প্রধান উপদেশের ক্রমদ ইউনুস পালিয়ে যাচ্ছেন ওয়াকারুস একসঙ্গে বসে লিখেছেন প্রত্যেকের নাটক এই হেডলাইন হাসিনারও প্রিয় জামাতেরও ডাবিং ভারতের সেনা প্রধানের সঙ্গেও কথা ওয়াকারুজ্জামান আসলে কে এই ধরনের শিরোনামে প্রায় প্রতিদিন বাংলাদেশ সেনাবাহিনী অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা গুজব ছড়িয়ে থাকে চ্যানেলটি যে মিডিয়ার কথা বলা হয়েছে এবং সে মিডিয়ায় বিএনপির ভারতের চেয়ারম্যান তারেক রহমান নিয়েও বেশ কিছু আপত্তিকর তারেক উল্লেখ করলাম না এগুলো আপনার আমার দেশ পত্রিকা নিয়ে জেনে নেবেন এখন তারা আবার আমার দেশ হচ্ছে পিক করে করে বেছে বেছে ওই নিউজে বেশ দেখলাম বিশ ঘন্টা সত্তর আশি হাজার ভিউ হয়েছে সেটা বেছে বেছে সেখানে কমেন্টগুলো ছে যেগুলো রুমিন ফারহানার এগেনস্টে যায় আচ্ছা ভারতে একটা মিডিয়া এই ধরনের খবর প্রচার করলে অবশ্যই একটা চুজের ব্যাপার থাকে যিনি ইন্টারভিউ দিবেন তার চুজের ব্যাপার যে আমি সেখানে দিব কিনা কিন্তু ভারতের পত্রিকা বলেই ভারতের সংবাদ মাধ্যম বলেই সেখানে রুমেন ফারহানা কথা বলতে পারবেন না প্রশংসা করা হয়েছে মাহফুজ আনামের যে মাহফুজ আনাম ওখানে কথা বলার সময় খুব ডিফেন্ড করেছে এই সরকারকে বা এই সরকারের সময়কে রুমেন ফারহানা কি করেছেন রুমেন ফারহানা ইন্টারভিউতে কি বলেছে এইটা সুকৌশলে আমার দেশ পত্রিকা এড়িয়ে গেছে এড়িয়ে গেছে কিন্তু তারা তার সম্পর্কে নেগেটিভ যে বিষয়গুলো এবং নবীন সাফ কারখানা অমীলিক সময় থেকে আলোচিত একটা জায়গায় আবার তিনি সেই সরকারের সময় খুব ওপেনলি সাহসিকতার সাথে অবীলিকের সমালোচনা করতেন কিন্তু অনেক সময় অনেক বিতর্কিত বিষয়ে তিনি জড়িয়ে যেতেন আবার এই সরকারের সময় এসে ছাড় দিয়ে কথা বলেন না তিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে চ্যালেঞ্জ করেছেন টপ শোতে এবং তিনি ক্ষেত্রবিশেষে এমনও বলেছেন যে এই সরকার অবৈধ আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী এরকম কথা বলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা সেমিনারে সুতরাং ভারতের পত্রিকায় ইন্টারভিউ দেওয়া মানে আজকে ভারতের একটা মিডিয়া যদি আমাদেরকে কানেক্ট করে আমরা কি বাংলাদেশ থেকে কথা বলবো না বা অতীতে বলিনি আমরা বলেছি ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় আমরা টকশোতে কথা বলেছি আমরা সোশ্যাল মিডিয়ায় কথা বলেছি ব্লগে কথা বলেছি বলিও দেশে বাইরের মানুষকে আমরা কানেক্ট করি সুতরাং রুমিন ফারহানার এই যে হেডলাইনটা করা হয়েছে যে গদি মিডিয়ায় রুমিন ফারহানা সোশ্যাল মিডিয়ায় এটা আসলে বিএনপিতেই কিছু মানুষকে টার্গেট করার একটা ফল দেখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম টার্গেট করা হয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে এরপরে তখনই একটা কথা উঠেছিল যে এই যে যারা টার্গেটটা করছে মির্জা ফখরুল কে মির্জা আব্বাসকে নেক্সট নেক্সট টার্গেট হচ্ছে সালাউদ্দিন আহমেদ এবং তাই হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এত বড় তেদি একটা নেতা তাকেও ছেড়ে দেওয়া হচ্ছে না তো একেবারে যারা ডাইহার্ড এর আগে বিএনপির জন্য ত্যাগ প্রীক্ষা দিয়েছে কিন্তু এখন তীব্র ডানপন্থী রাজনীতিতে চড়াচ্ছে না তারা একটু বেশি টার্গেট হচ্ছে না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংশ সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া